বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নিয়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে অ্যালোবুজি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তিরযক্ষ মতো অনেকটা নির্লজ্জবাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো করুণা বা আর্থিক প্যাখম জড়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে কর্খরে রদ, যেমন দস্যমতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভূ এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুকুর আনন্দ সবাই কি মিলেছিল টোট উল্টানো বৎসর আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কারেই হবে না রাভীদ্রীব্য তোমাদের জয়গানে করতালিতির নথ জানু থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছুবে না জয়নীলের রঙ নিয়ে কল্পনার ব্যাসাতি হারানো দিনের গানের ঐন্ত তন্ময়তা বা ফুল ফাঁকি নদীর কাব্যালা পেয়ে কারা মশগুল হলো। এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নদ্রিলের মতো বিদ্রী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়ীটুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাখা চুকিয়ে তাকিয়েছিলে আমার দিকে তাক ছিল নয় একটু মায়েই চেনেছিলো হতে পারে কাপা হবে খুব ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতান তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার ছাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঘি ও অবজ্ঞা লাল দাগ মুচে জীবনের কোন সীমা রেখা ভাঙতে পারিনি আমি একা তো জানি শুধু অন্তর্জাল অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষার পাথের মুখর উপেক্ষা কাচের দেওয়াল অবজ্ঞা কুচকুচ অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি জলমলে পোশাক গায়ে ছড়িয়ে হাতের মুঠুই বসন্ত নিয়ে অন্ততে একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন বাবা বেঘু ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা ফেদে মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেকে জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছি সে কি কোথায় হারালো সৌ কৌশলের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর নিয়মান রাখার অবজ্ঞা ওরা করে আমাকে চোখ রাঙাতে পারিনি আমি আজ সমুদ্র জলে হাত থেকে বলে দিতে পারি কোন কুণ্ঠে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পানে তাকে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়লে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টিতে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এক আখ্যান যদি প্রত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ